সবাইকে স্বাগতম জানাচ্ছি রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাঘর থেকে। আজ একটি বিশেষ ডেলিভারি নিয়ে কথা বলবো আপনাদের সামনে। রূপগঞ্জের বয়লা বাজারে বিল্লাল ভাইয়ের জন্য আমাদের কারখানার সবচেয়ে প্রফেশনাল 56 ইঞ্চি বেলকাঠের ওয়াটারপ্রুফ পেস্টিং বোর্ড ও একটি স্ট্যান্ড সেল হয়ে গেল। কেন বিল্লাল ভাই আমাদের ক্যারামবোর্ড নিলেন? বিল্লাল ভাই বেশ কিছুদিন ধরে অনলাইনে আমাদের এবং অন্যান্য ক্যারামবোর্ডের ভিডিওগুলো দেখছিলেন। বোর্ডের গুণগত মান কেমন সবকিছুই ভালোভাবে বিবেচনা করার পর তিনি আমাদের কারখানা থেকে একটি ক্যারামবোর্ড এবং একটি স্ট্যান্ড অর্ডার করেন। বিল্লাল ভাইয়ের হাতে আমাদের কারখানার সবচেয়ে প্রফেশনাল ক্যারামবোর্ড এবং স্ট্যান্ডটি তুলে দেওয়ার চেষ্টা করছি। বোর্ডের বিশেষত্ব বিল্লাল ভাই, এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনার ক্যারামবোর্ডটি, এর ভিতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের 18 মিলির প্লাই, আর পাশের কাঠে ব্যবহার করা হয়েছে 5 ইঞ্চি পিওর বেল কাঠ। এই সংমিশ্রণ বোর্ডকে দেয় অসাধারণ টেম্পার এবং দীর্ঘস্থায়ী স্থায়িত্ব। এত অসাধারণ ক্লাসিক্যাল এবং প্রফেশনাল ক্যারামবোর্ডগুলো শুধু আমরাই দিচ্ছি খুবই স্বল্প মূল্যে সারা বাংলাদেশে। আপনারা যারা একটু উন্নত মানের ক্লাসিক্যাল এবং প্রফেশনাল ক্যারামবোর্ড নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর, মন্তলা বাজার আমাদের কারখানা অবস্থিত। আর কারখানায় না আসতে পারলেও কোনো চিন্তা নেই, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ক্যারামবোর্ডটি অর্ডার করতে পারেন। ডেলিভারির আগে প্রতিটি ক্যারামবোর্ড কিন্তু স্ট্রাইকার দিয়ে চেক করে পাঠানো হয় আপনাদের ঠিকানায়। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা স্ট্রাইকার দিয়ে চেক করে দেখছে কাঠের টেম্পার আছে কিনা। রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাঘর সবসময় চেষ্টা করে আপনার হাতে সেরা ক্যারামবোর্ডটি তুলে দিতে। রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাঘর নামেই নয়, গুণে বিশ্বাসী। বিল্লাল ভাইয়ের কাছে আমরা ক্যারামবোর্ডটি পাঠাচ্ছি নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বোর্ডের সাথে যাচ্ছে এক সেট ইন্ডিয়ান গুডি সেট, ২টা স্ট্রাইকার এবং একটি ওয়েল সম্পূর্ণ ফ্রি। আশা করছি বিল্লাল ভাই আমাদের এই ক্লাসিক্যাল প্রফেশনাল ক্যারামবোর্ডটি পেয়ে মুগ্ধ হবেন। আপনার খেলার উপভোগের অপেক্ষায় রইলাম বিল্লাল ভাই। আপনারা যারা দোকান, ক্লাব বা ঘরোয়া ব্যবহারের জন্য বাজারের অন্যতম ক্লাসিক্যাল এবং প্রফেশনাল ক্যারামবোর্ড খুঁজছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটু উন্নত মানের ক্লাসিক্যাল এবং প্রফেশনাল ক্যারামবোর্ড পেতে এখনই যোগাযোগ করুন আমাদের দেওয়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনার ঠিকানায় নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বোর্ডটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ক্যারামবোর্ডের ভিডিও নিয়ে, নতুন কোনো অর্ডার নিয়ে। ততক্ষণ পর্যন্ত রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানা করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।